দু হাজার ছাব্বিশ পশ্চিমবঙ্গে বিধানসভা নির্বাচন, আর এই দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচনে মুর্শিদাবাদ বিধানসভায় বিজেপি সম্ভাব্য জয়ী হতে পারে। কেন জয়ী হতে পারে সেই সব তথ্য এক এক করে আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। আপনারা সম্পূর্ণ ভিডিওটার সঙ্গে থাকবেন, তাহলে জানতে পারবেন। আর যে সকল দর্শক আমাদের চ্যানেলে নতুন, অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। নমস্কার, আপনারা দেখছেন DISHA TV CHANNEL, আপনাদের চ্যানেল। প্রতিদিনের মতো আজকেও এক প্রতিবেদন নিয়ে আপনাদের কাছে এসেছি। আপনারা সকলে জানেন, যদি পশ্চিমবঙ্গে সব কিছু ঠিকঠাক থাকে তাহলে দু হাজার ছাব্বিশে পশ্চিমবঙ্গে বিধানসভা নির্বাচন হতে পারে। আর এই দু হাজার পঁচিশে দাঁড়িয়ে পশ্চিমবঙ্গের অনেক নেতা নেত্রীর মুখে শোনা যাচ্ছে দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচনের কথা। আমরাও প্রত্যেক দিন একটি করে বিধানসভা কেন্দ্র নিয়ে আলোচনা করে থাকি। আমাদের আজকের আলোচনায় যে বিধানসভা কেন্দ্র, তার নাম মুর্শিদাবাদ বিধানসভা কেন্দ্র। আপনারা সকলে জানেন যে দু হাজার একুশ সালের বিধানসভা নির্বাচনে তৃণমূল কংগ্রেসের ভরা জোয়ারে মুর্শিদাবাদ বিধানসভা কেন্দ্রে বিজেপি প্রার্থী গৌরীশঙ্কর ঘোষ জয়লাভ করেছিলেন। এবার কি হতে পারে এই বিধানসভা কেন্দ্রের সম্ভাব্য ফলাফল, সেটাই সব তথ্য আকারে এক এক করে আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। তো আসুন এক এক করে দেখে নেওয়া যাক। প্রথমে আমরা দেখে নেব দু হাজার উনিশ সালের লোকসভা নির্বাচনে এই মুর্শিদাবাদ বিধানসভা কেন্দ্রের ফলাফল কি হয়েছিল। দু হাজার উনিশ সালের লোকসভা নির্বাচনে মুর্শিদাবাদ বিধানসভায় বিজেপির প্রার্থী হুমায়ুন কবির ভোট পেয়েছিলেন আশি হাজার নশো ছেষট্টি। দু হাজার উনিশের লোকসভা নির্বাচনে মুর্শিদাবাদ বিধানসভায় তৃণমূল কংগ্রেস প্রার্থী আবু তাহের খান ভোট পেয়েছিলেন সাতাত্তর হাজার পাঁচশো সাতষট্টি। দু হাজার উনিশের লোকসভা নির্বাচনে মুর্শিদাবাদ বিধানসভায় কংগ্রেস প্রার্থী আবু হেনা ভোট পেয়েছিলেন উনচল্লিশ হাজার দুশো সাতানব্বই। দু হাজার উনিশের লোকসভা নির্বাচনে মুর্শিদাবাদ বিধানসভায় সিপিএম প্রার্থী এখানে ভোট পেয়েছিলেন বারো হাজার আটশো চোদ্দো। দেখে নেব দু হাজার একুশ সালে বিধানসভা নির্বাচনে এই মুর্শিদাবাদ বিধানসভা কেন্দ্রের ফলাফল কি হয়েছিল। দু হাজার একুশের বিধানসভা নির্বাচনে মুর্শিদাবাদ বিধানসভায় বিজেপির প্রার্থী গৌরীশঙ্কর ঘোষ ভোট পেয়েছিলেন পঁচানব্বই হাজার নশো সাতষট্টি। দু হাজার একুশের বিধানসভা নির্বাচনে মুর্শিদাবাদ বিধানসভায় তৃণমূল কংগ্রেস প্রার্থী সায়নী সিংহ রায় ভোট পেয়েছিলেন তিরানব্বই হাজার চারশো ছিয়াত্তর। দু হাজার একুশের বিধানসভা নির্বাচনে মুর্শিদাবাদ বিধানসভায় কংগ্রেস প্রার্থী ভোট পেয়েছিলেন আঠাশ হাজার আটশো পঁয়ত্রিশ।
এবার আমরা দেখে নেব দু হাজার চব্বিশের লোকসভা নির্বাচনে এই মুর্শিদাবাদ বিধানসভার ফলাফল কি হয়েছিল, কোন দলের প্রার্থী এগিয়েছিলেন।
দু হাজার চব্বিশের লোকসভা নির্বাচনে মুর্শিদাবাদ বিধানসভায় বিজেপির প্রার্থী গৌরীশঙ্কর ঘোষ ভোট পেয়েছিলেন চুরানব্বই হাজার একশো চৌষট্টি। এটা ইভিএম ভোট, এই ভোটের সঙ্গে পোস্টাল ব্যালটের ভোট যোগ করা হয়নি। দু হাজার চব্বিশের লোকসভা নির্বাচনে মুর্শিদাবাদ বিধানসভায় তৃণমূল কংগ্রেস প্রার্থী আবু তাহের খান ভোট পেয়েছিলেন ছিয়াশি হাজার তিনশো তেরো। এই ভোট ইভিএম ভোট, এখানে পোস্টাল ব্যালট ভোট যোগ করা হয়নি। দু হাজার চব্বিশের লোকসভা নির্বাচনে মুর্শিদাবাদ বিধানসভায় সিপিএম প্রার্থী মোহাম্মদ সেলিম ভোট পেয়েছিলেন চল্লিশ হাজার ছশো একান্ন। এই ভোট ইভিএম ভোট, এখানে পোস্টাল ব্যালট ভোট যোগ করা হয়নি।
তাহলে যে তথ্য আপনাদের সামনে দেখিয়েছি আপনারা দেখে নিয়েছেন। আপনাদের সামনে তিনটি নির্বাচনের ফলাফল তুলে ধরেছি। দু হাজার উনিশ সালের লোকসভা নির্বাচনে এই বিধানসভা কেন্দ্র থেকে বিজেপির প্রার্থী হুমায়ুন কবির এগিয়েছিলেন। আর দু হাজার একুশ সালের বিধানসভা নির্বাচনে এই মুর্শিদাবাদ বিধানসভা কেন্দ্র থেকে বিজেপির প্রার্থী গৌরী শঙ্কর ঘোষ জয়লাভ করেছিলেন। আর দু হাজার চব্বিশের লোকসভা নির্বাচনে বিজেপির প্রার্থী গৌরীশঙ্কর ঘোষ তিনি এগিয়েছিলেন এই বিধানসভা কেন্দ্র থেকে। তো কি হতে পারে দু হাজার ছাব্বিশের ফলাফল, যেটা আপনাদেরকে এই প্রতিবেদনের প্রথমে বলেছি যে সম্ভাব্য জয়ী হতে পারে বিজেপি। কেন হতে পারে সেটাও আপনারা দেখলেন যে এই তিনটি নির্বাচনের ফলাফল, তিনটি নির্বাচনে বিজেপির প্রার্থী এখানে এগিয়ে আছে। তো আর যদি আমরা একটু আলোচনা সামনের দিকে নিয়ে যাই তাহলে দেখা যাবে যে এই বিধানসভা কেন্দ্রে যে সকল ভোটাররা বসবাস করে থাকেন তার মধ্যে বিয়াল্লিশ দশমিক নয় শতাংশ কিন্তু সংখ্যালঘু ভোটাররা বসবাস করে থাকেন। তো দু হাজার একুশের বিধানসভা নির্বাচনে দেখা গেছে যে এখানে যেহেতু আমরা দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচন নিয়ে আলোচনা করছি, তার জন্যে আমরা দু হাজার একুশের বিধানসভা নির্বাচনের ভোটের শতাংশটা আপনাদের সামনে তুলে ধরছি। দু হাজার একুশের বিধানসভা নির্বাচনে এই বিধানসভা কেন্দ্র থেকে বিজেপির প্রার্থী গৌরীশঙ্কর ঘোষ ভোট পেয়েছিলেন একচল্লিশ দশমিক আট ছয় শতাংশ। দেখুন, যদি আমরা ধরে নিই যে বিয়াল্লিশ দশমিক নয় শতাংশ যে ভোট সংখ্যালঘু
ভোটার, আর বাদবাকি যে সংখ্যাগরিষ্ঠ বা অন্যান্য সম্প্রদায়ের যে ভোটটা আছে, সেই ভোটের মধ্য থেকে যদি আমরা ধরে নিই যে সংখ্যালঘু ভোট বিজেপির ভোট বাক্সে আসেনি, তাহলে কিন্তু যে সংখ্যাগরিষ্ঠ যে ভোটার সেই সব ভোট কিন্তু বিজেপি নিজেদের দিকে টানতে পারেনি। আর না পারলেও বিজেপি কিন্তু এখানে দু হাজার একুশের বিধানসভা নির্বাচনে জয়লাভ করেছিল। কেন না সংখ্যালঘু যে ভোটটা, সেই ভোটটা কিন্তু দু হাজার একুশ সালের বিধানসভা নির্বাচনেও ভাগ হয়েছিল এই বিধানসভা কেন্দ্রে। এবার আমরা যদি দেখি যে দু হাজার ছাব্বিশে কি হতে পারে, আপনাদের প্রশ্ন থাকতে পারে, যদি এই সংখ্যালঘু ভোট যদি ভাগ না হয় তাহলে তো বিজেপির এখানে জয়ের সম্ভাবনা থাকছে না। দেখুন, আমাদের যেটা সম্ভাবনা, দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচনে আমরা যদি বিজেপির কোনো নেতা নেত্রীর মুখে শুনতে পাই, এই পশ্চিমবঙ্গে যেমন শুনেছিলাম হরিয়ানা বিধানসভা নির্বাচনে যে বাটেঙ্গে তো কাটেঙ্গে, এক রহেগা তো সেফ রহেগা, অনেক রাজনৈতিক বিশেষজ্ঞরা বলেছিলেন, অনেক এক্সিট পোল আমরা দেখেছিলাম হরিয়ানাতে যে বিজেপি সরকারে আসতে পারবে না, কিন্তু উল্টোটা দেখেছি আমরা, সেখানে বিজেপি সরকার গঠন করেছে। তেমনি আমরা দেখেছিলাম মহারাষ্ট্রে। আর এই পশ্চিমবঙ্গে যদি আমরা দু হাজার ছাব্বিশে ভোটের সময় এই স্লোগান শুনতে পাই, আর যদি সংখ্যাগরিষ্ঠ ভোটাররা এককাট্টা হয়ে বিজেপিকে ভোট দেয়, তাহলে কিন্তু যদিও সংখ্যালঘু ভোট না ভাগ হয়, তাহলেও কিন্তু বিজেপি সম্ভাব্য জয়ী হতে পারে। আপনাদের মূল্যবান মতামত আপনারা কমেন্টের মাধ্যমে জানাবেন। আর আমাদের ভিডিও ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন, শেয়ার করবেন এবং চ্যানেলকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ, দেখা হবে অন্য কোনো প্রতিবেদনে। ততক্ষণ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।